যতক্ষণ পর্যন্ত আপনার ঘরে দুটি জিনিস থাকবে আপনার দোয়া কবুল হবে না।
যতক্ষণ পর্যন্ত আপনার ঘরে দুটি জিনিস থাকবে দোয়া কবুল হবে না।
আপনি যতই দোয়া করবেন দোয়া কবুল হবে না, আপনার নামাজ কবুল হবে না, আপনার ইবাদত কবুল হবে না, আপনার ঘরে আল্লাহ পাক রব্বুল আলামিন বারাকা নাজিল করবে না, আপনার ঘরে অশান্তি লেগেই থাকবে।
যতই দোয়া করবেন দোয়া কবুল হবে না, আপনার নামাজ কবুল হবে না, আপনার ইবাদত কবুল হবে না, আপনার ঘরে আল্লাহ পাক রব্বুল আলামিন বারাকা নাজিল করবে না, আপনার ঘরে অশান্তি লেগেই থাকবে।
এই জন্য এই দুটি জিনিস যদি আপনার ঘরে থাকে আপনি এখনই বের করে দেন।
এই জন্য এই দুটি জিনিস যদি আপনার ঘরে থাকে আপনি এখনই বের করে দেন।
বুখারী শরীফের হাদিস, দুটি জিনিস কি হাদিস থেকে শোনেন।
বুখারী শরীফের হাদিস, দুটি জিনিস কি হাদিস থেকে শুনেন।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন ওয়ালা সূরা।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন সূরা।
তোমাদের ঘরে যদি দুটি জিনিস থাকে তোমাদের ঘরে আল্লাহ পাক রহমতের ফেরেশতা প্রেরণ করবে না।
তোমাদের ঘরে যদি দুটি জিনিস থাকে তোমাদের ঘরে আল্লাহ পাক রহমতের ফেরেশতা প্রেরণ করবে না।
এর মধ্যে এক নাম্বার হলো কুকুর, দুই নাম্বার হলো কোনো প্রাণীর ছবি।
এক নাম্বার হলো দুই নাম্বার হলো ছবি।
অনেকে শখ করে ঘরের মধ্যে প্রাণীর ছবি রাখে, অনেকে শখ করে বাবার ছবি লটকিয়ে রাখে, অনেকে শখ করে মায়ের ছবি লটকিয়ে রাখে।
অনেকে শখ করে ঘরের মধ্যে প্রাণীর ছবি রাখে, অনেকে শখ করে বাবার ছবি লটকিয়ে রাখে, অনেকে শখ করে মায়ের ছবি লটকিয়ে রাখে।
আপনি যে ঘরে নামাজ আদায় করেন, যেই ঘরে ইবাদত বন্দেগী করেন, ওই ঘরে আপনি ছবি লটকিয়ে রাখতে পারবেন না।
আপনি যে ঘরে নামাজ আদায় করেন, যেই ঘরে ইবাদত বন্দেগী করেন, ওই ঘরে আপনি ছবি লটকিয়ে রাখতে পারবেন না, তাহলে ওই ঘরে আসবে না।
তাহলে ওই ঘরে রহমতের ফেরেশতা আসবে না। আর রহমতের ফেরেশতা না আসলে আপনার আমল আল্লাহ উপরে উঠাবেন না।
আর রহমতের ফেরেশতা না আসলে আপনার আমল আল্লাহ উপরে উঠাবেন।
প্রতিদিন দুই দল ফেরেশতা আপনার পিছনে কাজ করেন, তাদের পালা বদল হয় ফজরের সময়, আরেকটা পালা বদল হয় আসরের সময়।
ফজরের সময় আরেকটা পালা বদল হয় আসরের সময়।
যারা সারা রাত আপনার ডিউটি পালন করেছে তারা ফজরের সময় চলে যায়, আবার যারা সারাদিন ডিউটি করেছে তারা আমলগুলো নিয়ে আসরের সময় আকাশে চলে যায়।
যারা সারা রাত আপনার ডিউটি পালন করেছে তারা ফজরের সময় চলে যায়, আবার সারাদিন ডিউটি করেছে তারা আসরের সময় আকাশে চলে যায়।
যদি আপনি আপনার ঘরে কোনো প্রাণীর ছবি থাকে, আপনি নামাজ আদায় করেন, আপনার ঘরে রহমতের ফেরেশতাও প্রবেশ করে না, আর আপনার আমলগুলো আল্লাহ আকাশে উঠায় না।
যদি আপনি আপনার ঘরে কোনো প্রাণীর ছবি থাকে, আপনি নামাজ আদায় করেন, আপনার ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না, আর আপনার আমল
এই জন্য যদি ঘরের দেয়ালে কোনো প্রাণীর ছবি থাকে, পশু পাখির ছবি থাকে, কীট পতঙ্গের ছবি থাকে, অথবা কোনো পিতামাতা অথবা কোনো বৈজ্ঞানিক দার্শনিক অথবা আপনার কোনো আইডলের ছবি থাকে, মেসি, নেইমার অথবা সাকিব খান সহ কোনো ছবি যদি আপনি ঘরে লটকে রাখেন, এখনই নামিয়ে ফেলুন।
না। এই জন্য ঘরের দেয়ালে প্রাণীর ছবি থাকে, পশু পাখির ছবি থাকে, কীট পতঙ্গের ছবি থাকে, অথবা কোনো পিতামাতা অথবা কোনো বৈজ্ঞানিক দার্শনিক অথবা আপনার আইডলের ছবি থাকে, মেসি, নেইমার অথবা সাকিব খান সহ কোন ছবি যদি আপনি লটকে রাখেন, এখনই নামিয়ে ফেলুন।
যতদিন পর্যন্ত না নামাবেন আপনার ঘরে অশান্তি লেগেই থাকবে, রহমতের ফেরেশতা ঢুকবে না, ঢুকবে না।
যতদিন পর্যন্ত না নামাবেন আপনার ঘরে অশান্তি লেগেই থাকবে, রহমতের ফেরেশতা ঢুকবে না, ঢুকবে না।
দুই নম্বর হলো কালবন, এক নম্বর হলো কুকুর।
দুই নম্বর হলো কালবন, এক নম্বর হলো কুকুর।
যদি আপনার ঘরে কোনো কুকুর থাকে তাহলে ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না।
যদি আপনার ঘরে কোনো কুকুর থাকে তাহলে ওই ঘরে প্রবেশ করবে না।
অনেকের বাড়িতে কুকুর থাকে, বাড়িতে কুকুর থাকলে সমস্যা নেই, কিন্তু আপনার যেই ঘরে ইবাদত বন্দেগী করবেন ওই ঘরের মধ্যে আপনি কুকুর পালন করতে পারবেন না, ওই ঘরে কুকুর রাখতে পারবেন না।
অনেকের বাড়িতে কুকুর থাকে, বাড়িতে কুকুর থাকলে সমস্যা নেই, কিন্তু আপনার যেই ঘরে ইবাদত বন্দেগী করবেন ওই ঘরে করতে পারবেন না, ওই ঘরে কুকুর রাখতে পারবেন না।
কুকুরের জন্য আলাদা জায়গা করে দিবেন।
কুকুরের জন্য আলাদা জায়গা করে দিবেন।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন ওয়ালা সূরা।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন ওয়ালা সূরা।
কুকুর অথবা প্রাণীর ছবি।
কুকুর অথবা প্রাণীর ছবি।
একবার জিবরাইল আসার কথা, আল্লাহ নবীর কাছে কিন্তু জিবরাইল আগমন করে না।
একবার জিবরাইল আসার নবীর কাছে কিন্তু জিবরাইল আগমন করে না।
একদিন, দুই দিন, তিন দিন চলে গেল।
একদিন দুই দিন তিন দিন চলে গেল।
আল্লাহর হাবিবের মন খারাপ হয়ে গেল।
আল্লাহর হাবিবের মন খারাপ হয়ে গেল।
আল্লাহর হাবিব বলল, ও মাইমুনা, আম্মাজান মাইমুনাকে বলল, মাইমুনা দেখো আমার কাছে জিবরাইল আসবার কথা কেন আসতেছে না?
আল্লাহর হাবিব বলল, ও মাইমুনা, আম্মাজান মাইমুনাকে বলল, মাইমুনা দেখো আমার কাছে জিবরাইল আসবার কথা কেন আসতেছে না?
আম্মাজান মাইমুনা খুঁজে দেখলেন আল্লাহ নবী যেই বিছানার মধ্যে ঘুমায় তার নিচে একটা কুকুরের বাচ্চা।
আম্মাজান মাইমুনা খুঁজে দেখলেন আল্লাহর নবী যেই বিছানার মধ্যে ঘুমায় তার নিচে একটা কুকুরের বাচ্চা।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাড়াতাড়ি বের করে দাও।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাড়াতাড়ি বের করে দাও।
বের করে দেওয়া হলো।
বের করে দেওয়া হলো।
বিসমিল্লাহ বলে পানি ছিটিয়ে দিয়ে হলো।
বিসমিল্লাহ বলে পানি ছিটিয়ে দিয়ে হলো, জিবরাইল চলে এলো।
মুহূর্তের মধ্যে জিবরাইল চলে এলো। আল্লাহ হাবিব বলে, জিবরাইল দেরি করলে কেন?
আল্লাহ হাবিব বলে, জিবরাইল দেরি করলে কেন?
বলে, নবী, যে ঘরে কুকুর অথবা প্রাণীর ছবি থাকে ওই ঘরে রহমতের ফেরেশতারা ঢুকে না।
বলে, নবী, যে ঘরে কুকুর অথবা প্রাণীর ছবি থাকে ওই ঘরে রহমতের ঢুকে না।
ও নবী, এই জন্য 3 দিন আমি আসতে পারি নাই।
ও নবী, এই জন্য 3 দিন আমি আসতে পারি নাই।
আপনার ঘরে একটা কুকুর ছিল, যে ঘরে কুকুর থাকে সে ঘরে আমি জিবরাইল ঢুকতে পারি না।
আপনার ঘরে একটা কুকুর ছিল, যে ঘরে কুকুর থাকে সে ঘরে আমি জিবরাইল ঢুকতে পারি না।
এই জন্য হে মা বোনেরা, হে যুবক ভাইয়েরা, আপনাদের ঘরের মধ্যে যদি দুইটা জিনিস থাকে আপনাদের ঘরে এখনই বের করে ফেলুন।
এই জন্য হে মা বোনেরা, হে যুবক ভাইয়েরা, আপনাদের ঘরের মধ্যে যদি দুইটা জিনিস থাকে আপনাদের ঘরে এখনই বের করে ফেলুন।
যদি বের না করেন, মা বোনদেরকে বলছি, ইবাদত কবুল হবে না, দোয়া কবুল হবে না, কপাল ঠুকাইতে পারবেন সেজদায় গিয়া, কোনো কাজ হবে না।
যদি বের না করেন, মা বোনদেরকে বলছি, ইবাদত কবুল হবে না, দোয়া কবুল হবে না, কপাল ঠুকাইতে পারবেন সেজদায় গিয়া কোনো কাজ হবে না।
আল্লাহ আমাদের হেদায়েত দান করেন, বুঝ দান করেন।
আল্লাহ আমাদের হেদায়েত দান করেন, বুঝ দান।
আমিন।